তুই না ভগবান, তো তুই ফির কাটিস কা? তুই কবার আছে মহার মহাপাপী, মুই মহাপাপে জরাজীর্ণ হয়া মানুষ করে তো শিখেছে, মহাপাপে জরাজীর্ণ হ্যাঁ মানুষ করে জন্ম নিচ্ছিস, সে সব ছাড়, সব ছাড়। বুঝলেন? আসল রহস্য বই হল দুখান, একখান হচ্ছে গীতা আর একখান শ্রীমৎ ভাগবত। এই বেঈমানগুলা গীতা পড়ায় না, ভাগবত পড়ায়। ভাগবতী বাপ একজন ভাগবতী, ভাগবতী সব সারিতে মাইয়া খাওয়া বাড়ি ঘর সয় সম্পত্তি শরীর সব সারিতে ভাগবত, ভাগবত ভাগবত সুন্দর সব সারি দেয়। ভাগবতী পবিত্র। তা তো দেড়শো দুশো বৎসর। তো ভাই আগত চিন্তা করে দেখেন, মোর মাও, মোর জন্মদাতা মাও তৈরি বেলা আমরা দশজন ভাই বোন, মোর মা কোনোদিন হসপিটালে যা আমার জন্ম দেয় নাই। আমরা কোনো ভাই বোন ইঞ্জেকশন নেই নাই, ওষুধ খাই নাই। আর আজকাল পেটে ছাওয়া হলে পেট কাট, পেটে ছাওয়া হলে পেট কাট। আগত আমার এই রাজবংশী মাছকে টাকা ডেকে নিয়ে যা, আগত পোতা কাটি দিন, খাসিয়া করে দিন, তাহলে বেড়ে যায় গুলো খাসিয়া করা শুরু করছে, বেড়ে যাবে খাসিয়া। চিন্তা করি দেখো শাসনের নীতি, ভোট পড়ছি সিট ফর পাওয়ার, এখন ভোট নেওয়ার মাসি লাগায় পৃথিবীর কোটায় কোটায় হিন্দু মাসি আছে, সব আমার আইসো ভোট দাও, ভোট ভাই আইসো আমার একটা ভোট দাও, আইসো, নাম না জানো। আর নিজে তোরা বিয়া যদি করে ছাওয়া যন্ত্রণা দেয়, আর কতগুলো এমনি বলে, আরে তুই যদি বিয়ে না করিস, তোর ছাওয়া যন্ত্রণা দিস, ভোট কাটে নাকি তোর মাঝে টাকা ছিল। ভাই এই হচ্ছে নীতি, এই লাইনের নীতি প্রায় দেখা যায় এই অবস্থা। তো ভাই এই কথা মনে রাখবেন। এখন দেখো এডে কোনা আমার এডে কোনা পপুলেশন ডেন্সিটি এত বাড়ি গেছে, রাজস্থান হরিয়ানা বিভিন্ন জায়গা হাজার হাজার বিঘা মাটি এমনি পড়ি আছে, মুকুন্দ মুরারি। এই আমরা ঘটের তলত বসিয়া দরবার করবে না না, চতুর ইয়ে মানে ঘাট বানাচ্ছি না, এটা না বাবা পূজা করবে না না, এটা তো মিটিং করবে না।
মুকুন্দ মুরারি তোর মাথায় চোচর, মাথায় চোচর জানেন? রাজমুকুট, রাজমুকুট, চোচর বটে রাজমুকুট। ভিক্ষা মাগি খায় রে বেটা রাজার কোমর। সেই জন্য আমার পৃথিবীর আমার পূর্বপুরুষ শিখাইছে, বুঝাইছে ভাই, সব মানুষকে এখন বুঝাইছে। কি বুঝাইছে? প্রত্যেকটা মানুষের বাল্যকাল আসবে, যৌবনকাল আসবে, বৃদ্ধকাল আসবে, পৃথিবী ছাড়ি চলে যাওয়া নাকি নিয়ম। যা আজকে ধনী আছেন, কালকে তোমরা গরিব হবে। আজকে যেখানে ফসল ভালো হবে, কালকে ওখানে ফসল হবে না, পরিবর্তন করা লাগবে। বুঝলেন? তোমরা সম্পত্তি কামাই করে দিয়ে যাও, তোমার বেটা চেল্লাইবে, কিছুই করিবে না, সব ধ্বংস করবে, ফির আরো নতুন করে করবে, বেটা জন্য আরো হাজির হুজুরে আরো সংসার বানাইবে। সেই জন্যে যদি তোমরা এই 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 কাজটা না করেন তাহলে কি হবে? পূর্বপুরুষ কইছে এই পৌষ আর মাঘ মাসত ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর। এই যতগুলো আমরা মানসি আছি সবাই নিজের নিজের টাকা দিয়ে একসাথে বসে খাবার নাচছে, বুঝছেন? মাঙন করছি, এই তুই তুই দে, তুই কালে সন্ধ্যা, তুই কালে সন্ধ্যা দিয়ে করবে না, খাবার নাচছি। এটাই কয় ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর। ভিক্ষা মাগি খায় বেটা এই মাঘ পুষ, আর এই পুষ মাসত আর মাঘ মাসত হয়, বুঝলেন? এই দিনে যদি এই খাওয়া যায় তাহলে সেই গৃহস্থ দরিদ্র হবে না। সেই জন্য যুগ যুগ থাকিয়া আমার রাজবংশ পৃথিবীর কত শত্রু আছে, যাই যাই তাকে মাঝে বিনাশ করছে, তারাই বিনাশ করছি, বুঝলেন? যত শত্রু আসুক সবাইকে বিনাশ করছে, কিন্তু আমার রাজত্ব আছে, বুঝলেন? তা আজকে চিন্তা করি দেখো, আমরা আজ কি হচ্ছি, আমার সব ধ্বংস হয়ে গেছে, সব ধ্বংস করে দেওয়া হচ্ছে। মাঝি ভাষা শিখাই, কৃষ্টি শিখাই, আমার মাঝে কি কিন্তু ভাষা কওয়া শিখিল। আমার মাঝি আমার বেটি সাহেবের বাড়ি যা, ওর গুপ্তদার হাত দিয়ে মাঝি কথা কয়, হ্যাঁ কিন্তু ভাষা ভাষা না, বুঝলেন? হ্যাঁ এগুলো ভাষা কওয়া যাবে না, আমার ভাষা কয়। হ্যাঁ, আর ওটা শিখছে আমার মাঝি। আর যদি না করেন কি করছে? অত্যাচার করছে। বেশি করে কখন করছে? লেফট ফ্রন্টের পিরিয়ড কি অত্যাচার করছে ভাই। হ্যাঁ, কেন আমার মাঝে সংবিধান বুঝে নাই? প্রেসিডেন্ট যদি বানা লাগায় তোমাকে নাই নাই এটি ভালো এটি ভালো, চেয়ারত যদি বসে অটে না বুঝে নেয়, আর কি করেন করো। আরে রাজ্যটা গণতন্ত্র হয়েছে, তোর শাসন নেওয়া লাগে, তোর এমএলএ এমপি হওয়া লাগে, তুই সব ধানের বুড়ার কোষার বুড়ার তলে বসে। হ্যাঁ, গণতন্ত্র নীতিবাদীরা চর্চা করা লাগবে। পার্লামেন্ট হাউস বারবার সদন বসে বারবার মিটিং করে, কার মিটিং করে ভাই? আর তুই বাড়ি থেকে না বাড়াইস, অনেক যেটা হবে কি করবি সেই কথা তোরা কবি, সেই কথা শোনা লাগবে, মিটিং শোনা লাগবে। তোর বাড়িতে কাজ করবে রে? আজকে কি কি পরিবর্তন হবার চান তোরা জানেন? জানেন না, কারণ তোমার প্রয়োজন নাই। আর যদি আমার কাছে কন মুইলে কথা না আসলো, মুই এমনি মন কাজ কারণ যা দেবে মনে সেই দেবে, মানুষের যেই কথা দেবে মনে সেই কথা দেবে, বুঝলেন? দেখাবে কাকি মরি যান, তার ওটা তোমার জমি যায় না, এমন এমন মাথার কাজে মানুষের আমার। তো ভাই এমন করে ধ্বংস হওয়া লাগছে। প্রায় বুড়ো বুড়া দেখা যায়, একবার যা ভোট দিতাম সিপিএম ভোট দিছে, সিপিএম করি করিয়া এদের নাইকেল আছে না, নাইকেল নাইকেল ঝুনার মতো হয়ে গেছে, জমি দাঁড়িয়ে গেছে, জায়গা জমে গেছে, খাবার না পায়। যেমন নাইকেল গাছ শুকিয়ে চুনচুনে লাগে পুকটি পুকটি, তথাপি খুলি পড়ে না। এই মানুষগুলা সিপিএম এমন বুদ্ধি দিছে, তোর বাটি বাড়ি সব কাড়ি লোকের নেতা, উয়ার বাটি সব কাড়ি নি, তাও সিপিএম পেটত ভাত নাই, তাও বুঝলেন? এলা কি হবা লাগছে ভাই? আজকাল যায় কংগ্রেস, কালকে সিপিএম, কালকে যায় সিপিএম, পরশুদিন তৃণমূল, পরশুদিন যায় তৃণমূল, আজকে বিজেপি। সত্য না মিথ্যা ভাই? সত্য না মিথ্যা? আর এই নেতাগুলো যা দেখেন তো, এদিকে আমার মাসে কাটাকাটি করে মারে, ওখানে একটা থাকে, একটা একটা কথা কয়, হা হা হি। এটা একদম দেখলে একবার খুন চড়ি যায় বাজু বাড়ে। আর ওখানে এক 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 পলিটিক্স, বুঝলেন তো ভাই? এমন করি আমরা সব হারাইলাম। আজকে মাটি বাড়ি সহায় সম্পত্তি সব হারাইলাম। তোমার হিম্মত আছে নাকি তোষা নদীর চর? তোমার হিম্মত আছে নাকি অনেক দাদাগিরি করবেন? তোমার তোমার সম্পত্তি না, যা তো অনেক।
তাহলে তথাপি আমার জ্ঞান নাই, তথাপি আমার জ্ঞান নাই। ওই জন্য ভাই গণতন্ত্র দেশ, আমরা ভারতটা স্বাধীন করে দিছি। আর আমার পূর্বপুরুষদের শিখাইছে যে ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর, ভিক্ষা মাগি খায় বেটা এই মা কুশ, চামচিলকে বেটারে তোর দাঁতে কাটে কুশ। এ না চামচিলকে বেটা, চামচিলকে পয়জন হয় না ভাই? হ্যাঁ, ওই আমার কুশ কাটি দিবা লাগছে। যেমন আমরা বেটা বেটির কুশ ছিঁড়ি দেয়, উমরা আমার সম্পর্ক ছেদ করে লাগছে, ধর্ম নাগে দিবা লাগছে, ফোটাফাটি দিবা লাগছে, ধর্ম ঘুরে গেছে। আরে ভগবান তো তুই, ওই ক্ষত্রিয় রাজবংশ, তুই তো ভগবান, আর তুই কোন ভগবানের উঠতেস, কোন ভগবানের উঠতেস তুই? এই যতগুলো শাস্ত্র আছে ভগবান কায় রাজা রামচন্দ্র কায় রাজা ক্ষত্রিয় মানসি, কৃষ্ণ কায় রাজা ক্ষত্রিয় মানসি, ইন্দ্র কায় ভগবান ক্ষত্রিয় মানসি। হ্যাঁ, মহারাজা কান্তেশ্বর ভগবান, মহারাজা জগদীপেন্দ্রনাথ নৃপেন্দ্র নারায়ণ ভগবান। তুই কাক ভগবান উঠতেস, কাক ভগবান উঠতেস রে? গীতাত কইছে কর্মাণি বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলমর্তি কবি কর্মাণি। হে অর্জুন, তুই ক্ষত্রিয়, তুই ক্ষত্রিয় মানে যা শূদ্রের কাজ করে পাবো না, ব্রাহ্মণের কাজ করে পাবো না, আর যদি কাজ করিস ওই ওই জমিতে তোর জন্ম হইবে। তাহলে আমার মাসে কি করবে দেখছে ভাই, কি করে দেখছে? স্বর্গত বলে যায় নাও না দাও। আগত আমার মাসে কি ঠকা ঠকাচ্ছে বামনগুলা, গরু ধরে বৈতারি পার করছে। তোমরা জানেন ওই উড়িষ্যাত আছে, উড়িষ্যার বৈতরণী নদী আছে, অনেকটা মাঝি খেওয়া খেলে নদী পার হলে গরুর নেটি ধরি পার হয়েছিল, বুঝছেন? পার হওয়ার গেলে নদী পার প্রথম নৌকা না আসলো, গরুর নেটি ধরি পার হয়েছিল, বুঝছেন? আর আবার এই মাসে আসিয়া এই পান্ডা পুন্ডা করে আসিয়া শিখান বৈতরণী আমার বাবা বৈতরণী পার করে, তার জন্য ধন সম্পত্তি ঢালি দেয়, আর বাপটা গরুর নেটি ধরি পার করে দেয়, মানে বৈতরণী পার করে। কত বড় বানাইছে ওই ভাই, এরা তো বৈতরণী গরুর নেটি ধরি পার না হয়, প্রায় মাসের দিকে পার না হয়, তো তোমার বাবা করে গেছে রে, কোনে গেছে তোমার বাবা?
আরে এখন দিনে রাতে কান্দন, আহা হা ভগবান, আর ভগবান তুই তুই ফির কার জন্য কাঁদিস? আহা ভগবান, তুই না ভগবান, তো তুই ফির কাঁদিস কা? তুই কমান আছে মহার মহাপাপী, মুই মহাপাপে জড়ার জন্য মানুষ করে তোকে শিখাইছে, মহা মহাপাপে জড়ার জন্য হ্যাঁ মানুষ করে জন্ম নিচ্ছিস, সে সংসার সংসার বুঝলেন? আসল রহস্য বইয়ের দুখান, একখান হচ্ছে গীতা আর একখান শ্রীমৎ ভাগবত। এই বেঈমানগুলা গীতা পড়ায় না, ভাগবত পড়ায়। ভাগবতী বাপ একজন ভাগবতী, ভাগবতী সব সারিতে মাইয়া খাওয়া বাড়ি ঘর সয় সম্পত্তি শরীর সব সারিতে ভাগবত, ভাগবত ভাগবত সুন্দর সব সারি দেয়। ভাগবতী পবিত্র।